আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আর আজকের ভিডিওতে আয়শা সেটে আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইসে অরিজিনাল আয়শা সেট। দেখিয়ে দিচ্ছি ফার্স্ট এটা গ্রাউন্ডের পোর্শনটা, সবাই মোটামুটি এটার সাথে পরিচিত, খুবই ভাইরাল একটি হুডি সেট। এটার খুবই বড় ঘিরে গ্রাউন্ড, আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনারা জানেন, এবং আপনারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আয়শা সেটের এই গ্রাউন্ডের কোমরের দিকে চমৎকার একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে রাফেলের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। এই ফেব্রিক্সটার ঘেরের পোর্শনে আরো একটি লেয়ার থাকবে যেটা সেম ভাবেই একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল দিবে। এই রাফেলটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। দুইটা আপনারা রাফেলের লেয়ার পেয়ে যাবেন এই গর্জিয়াস আয়শা সেটের গ্রাউন্ডে। আবারও ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, খুবই বড় ঘের যেহেতু। এবং আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পেয়ে যাবেন। যারা একটু আনহেলদি লুফের মাধ্যমে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং সাথে থাকছে খুবই কিউট একটি স্লিভস। স্লিভস একটু দেখাই, এখানে এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে রয়েছে চমৎকার কিউট একটি বাটারফ্লাই, দেখতে পাচ্ছেন এটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে, দেখতে পাচ্ছেন খুবই কিউট স্লিভস আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলোর চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আমরা দিচ্ছি চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। আর এটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এই হুডি সেটের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ওড়না হিজাব। শুরুতে হুডির মেজারমেন্টটা দেখাচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। এটার প্রত্যেকটা পোর্শনে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। শার্টিংগুলোর গ্লেজ আউটলুকটা একটু দেখেন, প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে, যেটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। হুডিটাকে যাতে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা যায় সেজন্য এখানে ইউজ করা হয়েছে চমৎকার একটি স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটনটা আপনারা ইউজ করতে পারবেন ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার। তার পাশাপাশি কিন্তু যাতে এটাকে খুব ভালোভাবে ফিটিং করে ওয়্যার করতে পারেন সেজন্য ফ্রি সাইজের লুপ রয়েছে দুইটা পাশে, এবং এটার পাশে কিন্তু রয়েছে ডাবল পার্টের নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নোজ নেকআপ, যেগুলো প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং এর লেয়ারিং পেয়ে যাবেন। এবং যেটা শুরুতে বললাম এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি পার্ট, যেটা হচ্ছে এটার ওড়নাটা। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে কমপ্লিট একটি ওড়না কিন্তু আমরা অ্যাটাচ করে রেখেছি, দেখতে পাচ্ছেন একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না, যেটা দুইটা পাশে আমরা রেখেছি চায়না শার্টিং এর চমৎকার লেয়ারিং, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনারা পাবেন এবং শোল্ডার দুটাকে খুব সুন্দরভাবে ওড়না দিয়ে আপনারা কভার করে ফেলতে পারবেন। ওড়না সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ আয়শা সেট, যেটা চলছে অফার প্রাইস দুইশো টাকা ডিসকাউন্টে আপনারা অফার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা দিয়ে আপনি নিজে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেট ভিজিট করা সম্ভব না তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডারটা করে ফেলতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে।